রাতের অন্ধকারে চলছে নির্মাণ কাজ। বেআইনি নির্মাণের অভিযোগ উঠল শাসক ঘনিষ্ঠদের বিরুদ্ধে। ছবিটা মধ্যমগ্রাম পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের। অভিযোগ, খাল বুজিয়ে দেওয়া হলে ব্যাহত হবে জল নিকাশি ব্যবস্থা। বর্ষায় জল যন্ত্রণার সম্মুখীন হতে হবে ওয়ার্ডবাসীকে। স্থানীয় কাউন্সিলর থেকে প্রশাসনের একাধিক দপ্তরে অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। একই সঙ্গে সবুজ নিধনের বিরোধিতায় সরব স্থানীয়রা।
দোকান করার চেষ্টা করছে, এতে আমাদের খালের থেকে জল নামার খুব সমস্যা হবে, জল নিকাশের খুব সমস্যা হবে। তাই ১৬ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু প্রতিবাদ জানার সত্ত্বেও এরা কাজ চালিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে। আমরা খুব সমস্যায় পড়ছি। এতে আমরা প্রশাসনের সাহায্য চেয়েছি, পৌরসভার সাহায্য চেয়েছি, আমরা ক্যানেলের কাছে সাহায্য চেয়েছি, যাতে কোনো রকম এই পাকাপোক্তভাবে যদি এখানে দোকান করে তাহলে আমাদের এলাকার ১৬ নম্বর ওয়ার্ডবাসীর বর্ষা অতি ভারী বৃষ্টি হলে আমরা ডুবে মরব। তৃণমূল কংগ্রেস আছে, তাদের মদতেই এই কাজটা হচ্ছে।
আমরা অনেক জায়গায় অনেক অভিযোগ জানিয়েছিলাম, তারা এসে থানার থেকে পুলিশ আসছে, এসে এই মিস্ত্রিগুলোকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে ছেড়ে দিলে ওরা রাতের অন্ধকারে কাজ চালিয়ে যাচ্ছে। আর এখানে পরিবেশ দূষণ হচ্ছে, এই যে গরম পড়ছে এত, গাছগুলো সব কেটে নষ্ট করে দিচ্ছে। আমরা চাই এখানে গাছ বসানো থাকুক।
যদিও পুরসভার চেয়ারম্যান জানাচ্ছেন, ইতিমধ্যেই খাল সংস্কারে উদ্যোগী হয়েছে সেচ দপ্তর, তাতে সহযোগিতা করবে পুরসভা। পাশাপাশি বেআইনি নির্মাণ বন্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে।
পরবর্তীকালে irrigation, local councillor, local police station কাজটা বন্ধ রেখেছে। এখন এই কাজটার খাল সংস্কার হবে। খালের দুই পাশে যত অবৈধভাবে নোয়াইয়ের CC ওয়ানের ধারে যারা বসে আছে তাদেরকে ইরিগেশন দপ্তর তারা প্রশাসনিক সহযোগিতা চেয়েছে, আমরাও তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে।
প্রশ্ন উঠছে, শাসক দলের মদতপুষ্ট বলেই কি বেআইনি কাজে সিদ্ধহস্ত? বিষয়টি সামনে আসতেই সুর চড়িয়েছে বিরোধীরা। তৃণমূল যা করছে সবটাই তো অবৈধ। কাটমানি ইস্যুকে সামনে রেখে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
আগে একটা কথা বলুন তো, তৃণমূল কংগ্রেস বৈধ কাজ কোনটা করেছে? যা কিছু করে যাচ্ছে সব কিছুই তো অবৈধ কাজ। সেই জায়গাটায় খালপাড়ের লোকের কোথায় ব্যবস্থা করবেন, সেখানে দাঁড়িয়ে এখানে অবৈধ নির্মাণ করছেন, এটা কারণ ওখান থেকে টাকা আসবে না, ওর তো দরকার টাকা, কাটমানি দরকার, কাটমানি যেখান থেকে আসবে সেখান থেকেই কাজ হবে।
গোটা পশ্চিমবাংলা জুড়ে এইভাবে বেআইনি সরকারি জমি, খাল, নালা যা পারছে এরা দখল করে সেখানে বেআইনিভাবে বিল্ডিং তৈরি করছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও রাজ্যে অব্যাহত জলাভরাট। প্রশাসনের মদত না থাকলে কিভাবে সম্ভব? অভিযুক্তদের বিরুদ্ধে আদৌ কি কোনো ব্যবস্থা নেওয়া হবে? প্রশ্ন তো উঠবেই। অপু শীলের রিপোর্ট, calcutta news.